Hello friends, good evening সবাইকে। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধে ছয়টা। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো আমি চলে এসেছি রাখাল স্কুলের পার্কে। আমি একা আসিনি, আমার সাথে আমার বান্ধবী আছে, ওর নাম হলো ফাল্গুনি। ফাল্গুনি আর আমি এসছি পার্কে। তো দুজন মিলে অনেক মজা করছি এখানে ছোটদের সাথে মিলে। আর এটা হলো কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড দিয়ে আসতে হয় রাখাল স্কুল, ওখানেই পার্কটা আছে। তো যাই হোক, তারপরে দুজন মিলে অনেক ঘুরেছিলাম, মানে প্রথমে অনেক বিকেল থেকেই বেরিয়েছিলাম, তারপরে দুজন মিলে একটু ঘোরাঘুরি করলাম। তখন দুজন গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি কোথায় গেছিলাম বা কিছু। তারপরে বললাম, ভাবলাম যে পার্কে এসেছি যখন একটু ভিডিওটা স্টার্ট করি। আর একটা বাচ্চা মেয়ে ছিল ওখানে, পুচকে একটা, ওকে আমি ফোনটা ধরিয়ে দিয়েছিলাম প্রথমে। আমি বললাম যে আমাদের দুজনের একটা প্রথমে ভিডিও করে দাও তো। সে বলল হ্যাঁ হ্যাঁ আমাকে দাও, আমি তো ভিডিও করতে পছন্দ করি। তো ওকে দিলাম, একটু ভিডিও করে দিল আমাদের। তারপরে আমি আর ফাল্গুনি বসছিলাম এখানে। সে একবার আমার ফোনটা ধরে ক্যামেরা করে দিয়েছিল, তারপর আমি একবার ক্যামেরা করছিলাম। তো আর পাশে যে বসে আছে দেখেছো পুচকে দুটো, এখানে আমাদের দেখে আসছে, বলছে দিদিরাও আমাদের মতো ছোট হয়ে গেছে এখন। আমরা বললাম হ্যাঁ ভীষণ মজা হচ্ছে, তো ভালো লাগছে এরকম। আর কি বলতো, এখানে প্রচণ্ড গরম, মানে এতটা গরম অবস্থা খারাপ, মানে পার্কে এসে যে শান্তিতে একটু ঘুরবো তাও নেই, প্রচণ্ড গরম পড়েছে। আর তার উপরে এখানে মশা, মানে বসে যে একটু শান্তিতে বসবো সে কোনো বালাই নাই, প্রচণ্ড মশা। মশার কামড়ে আমরা মানে তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে এসেছি, বেশিক্ষণ বসতে পারিনি। তো যাই হোক, তারপর একটু দোলনাতে বসছিলাম। দোলনাতে বসে বসে থাকতে থাকতে তারপর ভাবছিলাম যে এটাতে উঠবো। এটা বলতে এটাতে বসলে কি বলতো, মানে মাথাটা ভীষণভাবে ঘোরায় আমার, মানে বসতেই পারি না। তারপর ভাবলাম যে একটু বসি আজকে, দেখি কি হয়। আমি ফাল্গুনিকে বললাম যে তুই আস্তে আস্তে ঘুরাবি, কেননা উল্টে যেতে পারি আমি, তাই না? তো যাই হোক, সেও বসছিলো একটু। তারপরে তারপরে বাড়ি ফিরে এসে একটু পায়েস খেলাম। আর আমাদের পাশের গ্রামে যে পুজো হচ্ছে, তো ঘট উত্তোলনে যাব, কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
তো তারপর অনেক নাচানাচি করার পরে আমরা চলে এলাম একটা মন্দিরের কাছে। ওখান থেকে ঘট উত্তোলন করে নিয়ে তারপরে আমরা যাব যেখানে পুজো হচ্ছে দক্ষিণ কৃষ্ণচক গ্রামে। তো পুজোটার সমস্ত ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো ঘট উত্তোলন হচ্ছে, পরের দিন গৌরাঙ্গ মহোৎসব হবে, তারপরে অনুষ্ঠান আছে, বিভিন্ন প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেক কিছু রয়েছে, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দাঁড়িয়ে আমরা সবাই ফটো তুলছিলাম। ওই যে টুনটুন মাসি, আমাদের গোপাল ভাঁড়, পুলিশ, তো সবার সাথে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল, ভীষণ। এখানে আমরা বললাম যে তুমি কী সেজেছো, টুনটুন মাসি না অন্য কিছু? বলছে যাই হোক একটা ভেবে নাও, যাই হোক একটা সেজেছি। তো এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল। আমি বললাম যে তোরা তার সাথে ছবি তুল, আমি এখান থেকে ভিডিও করছি, আমি আর যাবো না, আমাকে ভয় লাগছে। তো যাই হোক, এখানে দিদিরা ছিল, আর আমি একা নেই এখানে, আমার দিদি, মা, বাবা, ভাই সবাই এসেছি, খুব মজা করছি সবাই মিলে এখানে। আর মুখের অবস্থাটা দেখতে পেয়েছো? মানে রং লাগিয়ে অবস্থা খারাপ পুরো, মানে হোলি শেষ হয়ে গেছে কিন্তু রং খেলা আর শেষ হবে না। আর এদিকটাতে তো অন্ধকার, লাইট নেই, তো সেই জন্য মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখছি নিজেদেরকে যে কেমন লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।